আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. فإن لم تفعلوا فأذنوا بحرب من الله. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب كسب الحلال فريضة بعد الفريضة، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله عليه وعلى آله وبارك وسلم تسليما كثيرا. মোহতারাম হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সর্বপ্রথম আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদের দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে পিছনে রেখে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলে সকলের হৃদয় থেকে একবার আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা এখনো যারা জমায় উপস্থিত হই নাই, মসজিদে আসি নাই, পথে আছি, আমরা দ্রুত মসজিদে চলে আসি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র গ্রন্থ চিরন্তন সত্য কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদেরকে জুমার দিন নামাজের দিকে ডাকা হয় তখন তোমরা নামাজের দিকে চলে যাও, মসজিদে চলে যাও, নামাজের দিকে দৌড়াইয়া চলে যাও। যত ব্যস্ততা আছে, ওয়াজারুল বাই, যদি তুমি গুরুত্বপূর্ণ ক্রয় বিক্রয় করে থাকো না কেন, এই ক্রয় বিক্রয়কে ছেড়ে দুনিয়ার যত ব্যস্ততা আছে সব ব্যস্ততা ফেলে তোমাকে যে মসজিদে ডাকা হয়েছে তুমি মসজিদে চলে যাও। এই জন্য আমরা এখন অন্য কোনো কাজে কেউ থাকবো না, কারণ জুমার আজানের পরে জুমার প্রস্তুতি ছাড়া অন্য কোনো কাজ কারো জন্য বৈধ নয়। তো মোহতারাম হাজরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং রসুলের হাদিস সমূহ থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে উক্ত হাদিস এবং আয়াতের আলোকে কিছু কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা, যে একজন মুসলমানের জন্য তলাবু কাসবিল হালাল, হালাল রিজিক অন্বেষণ করা অন্য সকল ফরজের পরে একটি ফরজ কাজ। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে একজন মুসলমানের জন্য যাবতীয় যেই ফরজগুলো আছে, এই ফরজগুলো আদায় করার পরে তার উপরে আরেকটা ফরজ হচ্ছে হালাল রিজিকের অন্বেষণ করা।
এই হাদিসটা মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসকে সনদের দিক দিয়ে দুর্বল বললেও এই হাদিসের যেই অর্থ আছে, যেই মর্ম আছে, এটার মধ্যে কোনো দুর্বলতা নাই। কোরআন এবং হাদিসের ভাষ্যই এটা যে একজন মুসলমানের জন্য ফরজগুলো আদায় করার পরে, যাবতীয় ফরজগুলো আদায় করার পরে আরেকটা ফরজ হচ্ছে সে হালাল রিজিকের অন্বেষণ করবে। আমরা যেমনি ভাবে নামাজ আদায় করি, তেমনি ভাবে আমাদের জন্য এই নামাজ আদায় করা যেমন ফরজ, হালাল রিজিক অন্বেষণ করাও ফরজ। এই হাদিসের ভিতরে একটা জিনিস স্পষ্ট হয়েছে, সেটা হচ্ছে যে রিজিক অন্বেষণ করা, হালাল রিজিক অন্বেষণ করা, এটা হচ্ছে ফরজ। তো এখান থেকে প্রথমত একটা জিনিস বোঝা যায় যে জীবিকা উপার্জনের জন্য কাজ করা, এটাকে শরিয়ত সমর্থন করে। তাই আপনি ব্যবসা করতে পারেন, চাইলে আপনি কৃষি কাজ করতে পারেন, অথবা আপনি শ্রম বিনিময়ের মাধ্যমেও টাকা উপার্জন করতে পারেন। কারণ হচ্ছে এই পৃথিবীর বুকে যত নবী এবং রাসূল এসেছে, এই নবী রসুলদের মধ্যে থেকে কেউ কেউ আসছেন যারা বরকি চড়িয়েছেন, আবার কেউ কেউ এসেছে যারা রাজমিস্ত্রির কাজ করেছে, আবার কেউ কেউ আছে যারা কৃষি কাজ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নবীকে বিভিন্ন পেশায় এই পৃথিবীতে প্রেরণ করে মানুষকে এটাই শিক্ষা দিয়েছে যে হালাল রিজিকের অন্বেষণ করা এটাও ফরজ। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদ নামক পাহাড়ে বরকি চড়িয়েছেন। এমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসাও করেছেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসার পণ্য নিয়ে দুই ভাই সিরিয়ায় সফর করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পাশে তিনি কৃষি কাজ করেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃষি কাজ করলেন, ব্যবসাও করলেন, তিনি শ্রম বিনিময়ের মাধ্যমে কাজ করলেন, তিনি বরকিও চড়াইলেন। এর মাধ্যমে উম্মতকে শিক্ষা দিলেন যে তুমি যেই পেশায় করো না কেন, যদি তুমি হালাল পন্থায় যেই কোনো কাজ উপার্জন করো না কেন, তবে তুমি উপার্জন করতে হবে হালাল পন্থায়, অন্য কোনো পন্থায় তুমি উপার্জন করতে পারবে না। এই জন্য বর্তমানে যদি কোনো মানুষ ব্যবসা করে, সে যদি ব্যবসা এই নিয়ত করে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন, এই জন্য ব্যবসা করা সুন্নাত, আমি রাসূলের তরিকা অনুযায়ী ব্যবসা করব। কেউ যদি কৃষি কাজ করে, সে যদি এই নিয়ত করে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃষি কাজ করেছে, আমিও কৃষি কাজ করব, আমি রাসূলের সুন্নাত অনুসরণ করে আমি কৃষি কাজ করব, তাহলে এটাও শরীয়ত অনুযায়ী হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে কোনো ব্যক্তি যদি কোনো শ্রম বিনিময় দেয়, তাহলেও যদি সে এই নিয়ত করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রম বিনিময় দিয়েছেন, তিনি উপার্জন করেছেন, আমি রসুলের সুন্নাত অনুসরণ করে আমি শ্রম বিনিময় করলাম, এটাও তার সুন্নাত হবে। এমনি ভাবে কোনো ব্যক্তি যদি বরকিও চড়ায়, সে যদি এই নিয়ত করে যে আল্লাহর রসুল তো বরকি চড়িয়েছে, এই নিয়ত করে যদি সে সুন্নাত তরিকায় করে, তাহলে তার এই কাজটাও সুন্নাত হবে। তো মোহতারাম হাজিরিন, আমরা বুঝতে পারলাম আমরা যেই কাজই করি কেন কেন, ব্যবসা করি, বাণিজ্য করি, আমি দোকান করি, আমি যাই করি না কেন, যদি এটা হালাল পন্থায় হয়, যদি এটার মধ্যে কোনো হারামের অবকাশ না থাকে, যদি এটা শরীয়ত অনুযায়ী হয়, তাহলে এটাই বৈধ এবং এটা আমার ফরজ কাজের অন্তর্ভুক্ত। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শরীয়তের যত যাবতীয় ফরজ আছে এইগুলোর পরে হালাল রিজিক অন্বেষণ করা হচ্ছে একটা ফরজ। তাহলে শরীয়তের যাবতীয় ফরজ কি? যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়া হজ্জিল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইসলামের মূল ভিত্তি, ইসলামের মূল রোকন হচ্ছে, মূল ফরজ হচ্ছে পাঁচটি। এক নম্বর হচ্ছে একজন মানুষ শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, সে এই কথার সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। দুই নম্বর হচ্ছে ইকামুস সালাহ, সে নামাজ কায়েম করবে, নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ তার উপরে ফরজ করা হয়েছে। যখন আজান হয়ে যাবে সে মসজিদে চলে যাবে, আল্লাহর নামে সে নামাজ আদায় করবে, এটাও তার উপরে ফরজ। ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত, এমনি ভাবে তার মালের মধ্যে যদি যাকাত ওয়াজিব হয়ে থাকে তাহলে সে যাকাত আদায় করবে, এটাও তার পক্ষ থেকে একটা ফরজ। ওয়া সাওমি রমাদান, চার নম্বরে সে রমজানের রোজা রাখবে। এই তো সামনে রমজান আসতেছে, এই রমজানের মধ্যে সে আল্লাহর জন্য সে রোজা রাখবে, এই রোজা রাখাটাও তার জন্য ফরজ। ও হাজ্জিল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, এমনি ভাবে সে কাবা শরীফের হজ করবে, এই হজ করাটাও তার জন্য ফরজ। যদি কোনো একজন মানুষ যে সামর্থ্যবান হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে টাকা পয়সা ধন দৌলত সব কিছু দিয়েছে, কিন্তু সে হজ করে নাই, তাহলে সে গুনাহগার হবে, ফরজ তরকের গুনাহগার হবে। রোজ কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে প্রশ্ন করে, ও আমার বান্দা, আমি তো দুনিয়াতে তোমাকে টাকা দিয়েছিলাম, পয়সা দিয়েছিলাম, ধন দৌলত দিয়েছিলাম, তোমার উপরে হজ ফরজ হয়েছিল, তুমি কেন আমার ঘরে একবার যে আমার সাক্ষাৎ করে আসলা না, কেন হজ করে আসলা না? এই কথার জবাব কি আমরা কেউ দিতে পারবো?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে টাকা পয়সা দিয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা সৌহার্দ্য দিয়ে, জেস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করে যে এই বান্দাকে আমি সচ্ছলতা দিলাম, এই সচ্ছলতা হওয়ার পরে শরীয়তের পক্ষ থেকে তার উপরে যেই বিষয়গুলো ফরজ হয়েছে টাকা পয়সার কারণে এইগুলো সে আদায় করে কিনা। আরেকজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অসচ্ছল রেখে আল্লাহ তাকেও পরীক্ষা করে যে তাকে আমি কষ্টের মধ্যে রাখলাম, অসচ্ছল অবস্থায় রাখলাম, দেখি সে আমার শুকরিয়া আদায় করে কিনা, সে আমাকে এই অসচ্ছলতার মধ্যে, এই বিপদের ভিতরে সে আমাকে স্মরণ করে কিনা। তো আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাবেই মানুষকে পরীক্ষা করে। তো মোহতারাম হাজিরিন, আমরা বুঝতে পারলাম যে শরীয়তের এই মৌলিক ফরজগুলোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন মানুষের জন্য হালাল রিজিকের অন্বেষণ করা এটাও ফরজ। আজকে দেখা যায় আমরা হালাল রিজিকের অন্বেষণ ছেড়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যে আমি মানুষের জন্য ক্রয় বিক্রয়কে হালাল করেছি আর পক্ষান্তরে আমি মানুষের জন্য সুদকে হারাম করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় বিক্রয়কে হালাল করেছে, পক্ষান্তরে মানুষের জন্য সুদকে হারাম করেছে। বর্তমানে দেখা যায় আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, এই ব্যবসা বাণিজ্যের ভিতরে এক নম্বরে ব্যবসায়ীরা অনেক ধোঁকাবাজ হয়ে গেছে, দুই নম্বরে তারা যেই ব্যবসায় করুক এই ব্যবসার মধ্যে সুদি কারবার ঢুকে গেছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি একজন ব্যক্তি যদি সচ্ছলতার সাথে ব্যবসা করে তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক পুরস্কারের কথা বলে গেছে। যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজুরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। যদি কোনো একজন ব্যক্তি সততার সাথে নিষ্ঠার সাথে যদি ব্যবসা করে তাহলে রোজ হাসরের দিন তার হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শুহাদাদের সাথে তার হাসর হবে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাজুরুস সাদুকুল আস্তারুস সাদুকু তাহতা জিল্লিল আরশি ইয়াউমাল কিয়ামা। যদি একজন মানুষ সত্তার সাথে ব্যবসা করে তাহলে ওই রোজ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে তাকে আশ্রয় দিবে। এমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাজুরুস সাদুকু লা ইয়াহজাবু আন আবওয়াবিল না। যদি একজন মানুষ সততার সাথে ব্যবসা করে তাহলে জান্নাতের গেটগুলো তার জন্য বন্ধ হবে না, জান্নাতের গেটগুলো তার জন্য খোলা থাকবে। তো সততার সাথে যদি একজন মানুষ ব্যবসা করলে তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থেকে এই সার্টিফিকেট দিয়ে গেলেন যে প্রত্যেকটা হাদিসের মধ্যে আসছে সেই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। কিন্তু আজকে দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন যে সুদকে হারাম করলো, আমরা আজকে হালাল ব্যবসাকে ছেড়ে সুদের মধ্যে ঢুকে গেছি। সুদ, সুদের কারবার আমাদেরকে এত ভাবে জড়িয়ে ধরেছে যে সুদে আমরা জোর জড়িত হয়ে গেছি। সুদ কাকে বলে এই বিষয়টা আগে একটু বোঝা দরকার। সুদ বলা হয় হচ্ছে সুদকে যখন আল্লাহ রাব্বুল আলামিন হালাল হারাম করলেন, রসুলের যুগে একটা পন্থা ছিল, সেটা হচ্ছে যে একজন মানুষ অন্যজন মানুষের থেকে ঋণ নিত। ঋণ নিত কি উদ্দেশ্যে? ঋণ নেওয়ার সময় সে বলতো, শর্ত করত যে আমি তোমাকে যেই ঋণ দিলাম এই ঋণে ঋণ যখন তুমি পরিশোধ করবা তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই বেশি দিতে হবে। যেমন একশো টাকা কারো থেকে ঋণ নেওয়ার পরে সে শর্ত লাগাই দিল, যখন তুমি আমাকে এক মাস পরে দুই মাস পরে ঋণ পরিশোধ করবা তখন আমাকে একশো দুই টাকা দিতে হবে। এরকম শর্ত করে যদি কোনো ব্যক্তি ঋণ দেয়, ঋণের কারবার করে, তাহলে এটাই তো সুদ, এটাই সুদি কারবার, এটাই সুদি কারবার। আর এই সুদি কারবারকে আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিয়েছে মানুষের জন্য। এই সুদি কারবার যে করবে তার জন্য ধমকের কথাও আসছে, যেমনটা আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে মুমিনদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সুদি কারবার এইগুলোকে ছেড়ে দাও যদি তোমরা মুমিন হয়ে থাকো। তোমরা সুদি কারবার করতেছো, আল্লাহকে যদি ভয় করে থাকো তাহলে আল্লাহর ভয় হইলেও তোমরা এই সুদি কারবার গুলোকে ছেড়ে দাও। আর যদি তোমরা সুদি কারবার যদি তোমরা করেই থাকো, আমি তোমাদেরকে পরিষ্কার ভাবে বলে দিলাম তোমরা সুদি কারবার গুলো ছেড়ে দাও। তারপরেও যদি তোমরা সুদি কারবার করো, এইগুলো যদি থেকে তোমরা বিরত না থাকো, তাহলে তোমরা শুনে রাখো আমার পরিষ্কার ঘোষণা হচ্ছে, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহ। যদি তোমরা সুদি কারবার না ছাড়তে পারো তাহলে আমার পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। যে ব্যক্তি সুদি কারবার না ছাড়বে আল্লাহ তাআলার সাথে তার যুদ্ধের ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে দিয়ে দিয়েছে। আল্লাহর সাথে যুদ্ধ করা একজন মমিনের জন্য কি শোভা পায়? একজন মমিন, একজন মানুষ, সে তো আল্লাহর সাথে কোনোদিন যুদ্ধ করতে পারে না। কত বড় একটা ভয়ঙ্কর বিষয়। এই জন্য সুদি কারবার যদিও দেখা যায় এর মধ্যে লাভ আছে, এর মধ্যে লাভ আছে, কিন্তু এই সাধারণ লাভের মধ্যে লাভের চেয়ে ক্ষতি বেশি আছে।
অনেক ব্যক্তিরা বলে থাকে যে ক্রয় বিক্রয় যেমন শরিয়াতে হালাল করেছে, এগুলো আমরা কষ্ট করে শ্রম দিয়ে সময় দিয়ে ক্রয় বিক্রয় করলে যেমন লাভ হয়, ক্রয় বিক্রয় যেমন হালাল, তাহলে সুদ কেন হালাল হবে না? সুদের ভিতরেও তো আমরা সময় দিতেছি, একজনের কাছে ঋণ দিলাম, আমার টাকাটাও দীর্ঘদিন তার কাছে রইলো, সময় ব্যয় হইল, এই টাকা যদি আমি অন্য জায়গায় লাগাইতাম তাহলে তো আমি ব্যবসা করলেও আমি টাকা পাইতাম। আবার বলে থাকে যে আমার সময় নষ্ট হইলো, আমার শ্রম গেল, সব গেল, তাই শ্রমের বিনিময়ে আমি টাকা নিচ্ছি, এখানে সমস্যা কোথায়? এরকম প্রশ্ন কিন্তু অনেকে করে থাকে, করে কিনা? এরকম প্রশ্ন অনেকে করে থাকে। তাদেরকে জানতে হবে যে আপনি শ্রম দিবেন, শ্রম দেন সমস্যা নাই, আপনি সময় দিবেন, সময় দেন সমস্যা নাই, তবে আপনি যেই সময়টা দিচ্ছেন, আপনি যেই শ্রমটা দিচ্ছেন, এই শ্রম দেওয়াটা কি শরীয়ত পন্থায় হচ্ছে নাকি শরীয়তের বিপন্থায় হচ্ছে? যদি একজন মানুষ যত ইবাদত করুক না কেন, যদি এটা শরীয়ত তরিকায় হয়, শরীয়তের পন্থায় হয়, তাহলে সে সফল কাম হবে। আর যদি সে সারা দিন যদি ইবাদত করে যায়, কিন্তু যদি এটা শরীয়ত পন্থায় না হয়, তাহলে এই ইবাদতের কোনো মূল্যই নাই, এই শ্রমের কোনো মূল্যই নাই। একজন নর্তকী যে গান গায়, যে নাচে জায়গায় জায়গায়, সে যদি বলে আমি সারা রাত নাচলাম, আমার কষ্ট হইল, আমার শ্রম দিলাম, তা এর বিনিময়ে কেন আমি টাকা নিতে পারবো না? এই কাজ আমার জন্য কেন বৈধ হবে না? এটা শরীয়ত কেন আমাকে অনুমতি দিবে না? তার এই প্রশ্ন করা যেমনি ভাবে ঠিক নয়, ঠিক তেমনি ভাবে আপনার জন্য এই প্রশ্ন করাও ঠিক নয় যে আমি আমার শ্রম দিলাম, আমি আমার টাকা খরচ করলাম, তাহলে আমি কেন সুদের বিনিময়ে মুনাফা নিতে পারবো না? এই জন্য মোহতারাম হাজিরিন, যারা আমরা সুদের ভিতরে জড়িত আছি, আজকে দুনিয়াটার ভিতরে সর্বক্ষেত্রে আলোচনা করলে অনেক দীর্ঘ হয়ে যাবে। আমাদের পথে পথে, আমাদের গ্রামে গঞ্জে, শহরে বা জায়গায় জায়গায় সুদি কারবার ছয় লাভ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সুদি কারবার থেকে বাঁচার তৌফিক দান করুক। এখন একটা বিষয় জানা দরকার, যদি কোনো মানুষ সে একজন মানুষকে ঋণ দেয়, ঋণ দিয়েছে একশো টাকা, কিন্তু ঋণ দেওয়ার সময় সে এই শর্ত করে নাই যে তুমি যখন ঋণ আমাকে পরিশোধ করবা তখন আমাকে তুমি একটু বাড়াইয়া দিও, এই শর্ত সে করে নাই। একশো টাকা দিছি ঋণ, তুমি যখন তোমার সুযোগ হয় আবার দিয়ে দিও, এইভাবে বলছে। তারপরে যেই ব্যক্তি ঋণ নিয়েছে, এই ব্যক্তি যদি ঋণ পরিশোধ করার সময় নিজের পক্ষ থেকে যদি ইচ্ছাকৃত খুশি মনে যদি কিছু বাড়িয়ে দেয়, তাহলে শরীয়ত এটার বৈধতা দিয়েছে, এটাকে জায়েজ করেছে। যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না খিয়ারাকুম আহসানু কাদাআ তোমাদের মধ্যে থেকে যেই ব্যক্তি উত্তম ভাবে ঋণ আদায় করবে সেই ব্যক্তি হচ্ছে সফল মানুষ। এই বিপদের সময় একজন মানুষ আমাকে সাহায্য করেছিল, এখন তার প্রতি একটা ভালো লাগা কাজ করেছে, কোনো শর্ত, তাকে যদি আমি একশো টাকাও দিয়ে দিতাম তাহলে তার মনে কোনো আফসোস থাকতো না। এখন আমি খুশি হয়ে তাকে দুই টাকা বাড়িয়ে দিচ্ছি, এটা আমার পক্ষ থেকে, এটা হাদিয়া স্বরূপ দিচ্ছি, এরকম যদি কেউ দেয় তাহলে এটার মধ্যে কোনো সমস্যা নাই। কিন্তু যদি কেউ আগে থেকেই শর্ত করে নেয় যে আমাকে দিতে হবে, না দিলে হবে না, এরকম যদি কেউ শর্ত করে তাহলে এটা জায়েজ নাই, এটা একবারেই হারাম, এটা শরীয়ত কোনোদিনও অনুমতি দেয় না। আপনি যত ভালো কাজই করেন না কেন, যেই ভালো কাজ করবেন এটা অবশ্যই এটা শরিয়ত পন্থায় হতে হবে। শরিয়তের পন্থায় যদি না হয় তাহলে সারা দিন যদি ভালো কাজ করেন তাহলে এটা কোনোদিনও ভালো কাজ হবে না। কারণ অনেক সময় মানুষ বলতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মানুষ ছিল খুবই দরিদ্র, মানুষ দরিদ্র ছিল, তাদের নিকটে এত টাকা পয়সা ছিল না। এমন হইতো যারা তারা দিন আন্ত দিন খাইতো, যখন কোনো সমস্যায় পড়ে যেত, অসুস্থ হয়ে যেত, তাহলে অন্যের কাছে হাত পাতা ছাড়া তাদের কোনো পন্থা ছিল না। তখন তারা অন্যের কাছে হাত পেতে টাকা নিত। তখন ওই যেই ব্যক্তি টাকা দিত ওই ব্যক্তি তাকে শর্ত জুড়ে দিত যে এই কয় টাকা বেশি দিতে হবে, এটাই তো সুদি কারবার। তাহলে বোঝা যায় যে গরিব মানুষের টাকা নেয় তখন সুদ হয়, এটা বোঝা যায়। এই জন্য অনেক ধনাঢ্য ব্যক্তিরা বলে যে আমরা তো ধনী মানুষ, আমরা ব্যাংকের মাধ্যমে লেনদেন করব, আমরা ইন্টারেস্ট নিব, সুদের যে ইংরেজি ইন্টারেস্ট, আমরা ইন্টারেস্ট নিব, এটার মধ্যে সমস্যা কি? ইন্টারেস্ট নিলে তো কোনো সমস্যা নাই, আমরা তো বড়লোক মানুষ, গরিব না না টাকা নিলে ওখান থেকে যদি পার্সেন্টেজ আসে, গরিবরা যদি দেয় তাহলে সুদ হবে। আমরা বড় মানুষ, ব্যবসা করতেছি, ব্যবসার মধ্যে লাভ হবে, এত কয় পার্সেন্টেজ আগেই দিতে হবে সুদ হিসেবে। অনেক জায়গায় করে না যে দশ পার্সেন্টেজ আমাকে ইন্টারেস্ট দিতে হবে, মানে কি দশ পার্সেন্ট তাকে সুদ দিতে হবে। এই সুদটাকেই আজকে সে শুদ্ধ ভাষায় বলে যে আমাকে ইন্টারেস্ট দিতে হবে। মানে পরিষ্কার ভাষায় সে বলতে চায় যে আমার যে ব্যবসা হবে, এই ব্যবসা থেকে যে লাভ হবে এখান থেকে দশ পার্সেন্ট আমাকে সুদ হিসেবে দিতে হবে, কারণ আমি তো বড় লোক মানুষ, আমি ধনাঢ্য ব্যক্তি, আমার জন্য গরিবের জন্য সুদ হারাম, আমার জন্য হচ্ছে হালাল। এমন বলে না অনেকে, বলে কি বলে না? তো এখানে একটা মূলনীতি জেনে রাখা দরকার, শরিয়াত কোরআনে কারীম যখন কোন একটা বিষয়কে হারাম করে, এই হারাম করে যখন, তখন ওই বিষয়কে মূল থেকেই হারাম করে দেয়। ওই বিষয়ের রূপরেখা আগে যাই ছিল পুরা বিষয়কেই হারাম করে দেয়। এখন রূপরেখা যাই হোক না কেন সবই হারাম।
আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনের ভিতরে ঘোষণা করেছেন যে মদ পান করা এটা মুমিনের জন্য হারাম, মদ পান করা হচ্ছে হারাম। রসুলের যুগে যে এই বিষয়টাকে হারাম করা হইল যে মদ খাওয়া যাবে না, মদ পান করা হচ্ছে হারাম। এখন আপনারা বুঝে থাকলে বলুন তো, রসুলের যুগের যে মদ ছিল বর্তমানের মদ কি এরকম? মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম এখান থেকে বলে যে ওই সকল দ্রব্য খাওয়া যাবে না যেই সকল দ্রব্যের ভিতরে নেশা জাতীয় দ্রব্য আছে, যে নেশা জাতীয় যত দ্রব্য আছে সবগুলোই হচ্ছে তাদের, সবগুলোই মানুষের জন্য হারাম। এখন বর্তমানে অনেক আধুনিক আধুনিক মদ পাওয়া যায় যেগুলো ওই যুগে ছিল না, কিন্তু বর্তমান যুগে আছে, যেমন বিস্কি, আরো কি কি যেন নাম আছে। এইগুলো খাইলে যদি নেশা হয়, নেশাগ্রস্ত মানুষ যদি হয়ে পড়ে, তাহলে এটাই হারাম। তাহলে শরিয়ত যে কোনো বিষয়কে হারাম করে দেয়, একবারে মূল থেকে মূল থেকেই হারাম করে দেয়। এই জন্য মোহতারাম হাজিরিন, শরিয়তের ভিতরে যেই সকল বিষয়কে হারাম করেছে এই সকল বিষয় মেনে যদি আমি আমার জীবনকে গঠন করতে পারি, শরিয়তের নিষেধাজ্ঞাগুলো যদি আমরা ছেড়ে দিতে পারি আর আদেশগুলো যদি পালন করতে পারি, তাহলে আমরা একজন সফল মানুষ হিসেবে পরিচিতি লাভ করব এবং আল্লাহর দরবারে আমার দরজা বন্ধ হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি একজন প্রিয় ব্যক্তি হব। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে, মানুষ যাতে এই দুনিয়াতে বেঁচে থাকতে পারে এই জন্য কিন্তু ব্যবসাকে হালাল করেছে, ক্রয় বিক্রয়কে হালাল করেছে। হালাল রুজি অন্বেষণ করার আল্লাহ রাব্বুল আলামিন অনেক পন্থা মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বৈধ করেছেন। এবং শুধু বৈধই করেন নাই, রসুলের হাদিস মতে তলাবু কাসবিল হালালি ফরিদাতুম বাদাল ফরিদা, যে অন্যান্য ফরজগুলোর পরে হালাল রিজিকের অন্বেষণ করা এটা হচ্ছে মানুষের জন্য ফরজ, এটা মানুষের জন্য ফরজ এবং এই জন্য মানুষকে হালাল রিজিক অন্বেষণ করতে হবে। এখন যদি একজন মানুষ হাতের উপর হাত রেখে বসে যায়, সে মনে করে যে তাওয়াক্কুল করতেছি আমি, যে আমি আল্লাহর উপর ভরসা করছি, কোনো কাজ করব না, কোনো কর্ম করব না, আল্লাহই তো খাওয়ায়, আল্লাহই তো পড়ায়, আল্লাহই সবকিছু করবে, আমি কোনো কাজ করব না, ঘরে বসে থাকবো, আল্লাহ আমাকে এসে খাওয়াই দিবে। এরকম যদি কোনো মানুষ এরকম যদি চিন্তাধারা করে, তাহলে এই চিন্তাধারা তার কি সঠিক হবে? তার এই চিন্তাধারা সঠিক হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রিজিকের অন্বেষণ করা, পরিবার পরিজনের ভরণ পোষণ দেওয়া, নিজের ভরণ পোষণ দেওয়া, এটাও তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন এবং তার উপরে বাধ্যতামূলক করে দিয়েছেন। এই জন্যই তো দেখবেন যে দুনিয়াতে যত নবী এসেছে, যত রসুল এসেছে, কেউ তাওয়াক্কুল করে বসে থাকে নাই যে আল্লাহ আমাকে খাওয়াবে। সবাই ব্যবসা করেছে, বাণিজ্য করেছে, শ্রম দিয়েছে, নিজের জীবিকা উপার্জন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনের মধ্যেই বলে দিয়েছেন, ইয়া আল্লাযীনা আমানু ইযা কুদিয়াতিস সালাতি, হে মুমিনগণ, যখন নামাজ আদায় হয়ে যায়, ফান্তাশিরু ইলাল আরদ, তখন তোমরা জমিনের মধ্যে রিজিক অন্বেষণ করার জন্য ছড়িয়ে পড়ো। এই জন্য মুহতারাম হাজিরিন, সময় সংক্ষিপ্ত, সময় শেষ বলতেই চলে। এখানে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হালাল পন্থায় রিজিকের অন্বেষণ করি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের ভিতরে সর্বক্ষেত্রে আমাদের বরকত দিবেন। কিন্তু যদি আমরা কোনো হারাম পন্থা অবলম্বন করি, যদি আমি দুনিয়াতে যত সুখেই থাকি না কেন, এই হারাম পন্থা আমাকে কোনোদিন সুখ দিতে পারবে না। আমরা আজকে থেকেই তওবা করে নেই, অতীতে যা গেছে গেছে, সব ভুলে যাই। যত হালাল পন্থা আছে এইগুলোকে আমরা জেনে হালাল পন্থায় আল্লাহ রাব্বুল আলামিনের রিজিকের অন্বেষণ করি। হারাম যত পন্থা আছে এইগুলোকে আমরা ছেড়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। যারা আমরা সুন্নাত পড়ে নি, ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নাত পড়ে নেই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।